অগো আব্দুল কাদের জিলানী, অমুক শহরের কুতুব মারা গেছে, আপনার খোলাফার মধ্যে যে কোনো একজনকে কুতুব বানায়া তাড়াতাড়ি দিয়ে দেন, কারণ শহরের কুতুব মরে গেলে শহর ধ্বংস হয়ে যায়, তাড়াতাড়ি একজন কুতুব দিয়ে দেন। আমি বলি শায়েস্তাগঞ্জের মুসলিম জনতা, প্রত্যেক শহরে একজন কুতুব থাকে রে, এই আল্লাহর কুতুব জিকির করতে থাকে। যদি শহরে কুতুব না থাকতো শহরগুলা ধ্বংস হয়ে যেত রে। শহরে যে আযাব হয়, পাপ হয়, জেনা হয়, যদি আল্লাহর কুতুব এক কোনায় বসে আল্লাহ আল্লাহ জিকির না করত, ওই শহরকে আল্লাহ ধ্বংস করে দিত। হযরত খিজির আলাইহিস সালাম ডেকে বলেন, রে আব্দুল কাদের জিলানী, অমুক শহরের কুতুব মারা গেছি, তাড়াতাড়ি করিয়া একজন আপনার খোলাফাত থেকে কুতুব বানায় দেন। আমার গাউসে পাক বলেন, ওগো খিজির, আমার খলিফারা বাড়িতে চলে গেছে, তারা নিজ নিজ বাড়িতে ঘুমায় পড়েছে, আমি আমার খলিফা পাবো কো এখন, আর কাকে কুতুব বানাবা? হযরত খিজির আলাইহিস সালাম বলেন, তাড়াতাড়ি করো, দেরি করা যাবে না। তখন তিনি খাদেমকে বললেন, দেখো আমার খাটের নিচে একজন ব্যক্তি বসে আছে। আমার গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, জোরে গাউসে পাকের। পাগল কান্দিস না আর গাছতলায়, কান্দিস না আর, গাউসে পাকের নাম জপিলে, জোরে কর না, গাউসে পাকের নাম জপিলে। আমার গাউসে পাকের এমনি নিশানা, চুরকে ধরে কুতুব বানা। গাউসে পাকের এমনি নিশানা, চুরকে ধরে কুতুব বানা। মুর্দা মানুষ জিন্দা করে হাতের ইশারায়, মুর্দা মানুষ জিন্দা করে হাতের ইশারায়। গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, জোরে গাউসে পাকের নাম জপিলে। আজকের এই মাহফিল ওলি আল্লাহর স্মরণে মাহফিল, যিনি সমস্ত অলিদের অলি, যিনি সমস্ত অলিদের অলি, যার কদম সমস্ত অলিদের কাঁধের মধ্যে আছেন, তিনি কেহ নয়, উনি আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। যেহেতু গাউসে পাকের মাহফিল না বললে হক আদায় হবে না, এই জন্য বলতেছি। আমার গাউসে পাকের আব্বা যান নদীর ঘাটে দিয়ে যেতেছি, দেখে বাবা একটা ফল ভেসে যেতেছি, উনি খেয়ে ফেলেছেন, তারপর অনুতপ্ত হলেন, খার ফল আমি খাইলাম।
কার ফল খাইলাম? উনি অনেক কষ্ট পেলেন যে আমি কেমনে খেলাম, কার ফল খেলাম, নদীতে ভেসে গিয়েছে। দেখবেন জিজ্ঞাসা করে যারা মুফতি আছে, এটার কোনো মালিকানা নাই, কেনায় খেলে কোনো গুনাহ হবে না। মনে করেন মেঘনা নদীতে, খোয়াই নদীতে ভাসমান প্রক্রিয়া যেটা চলতেছে, সেটা কারো কি মালিকানা থাকে না। কিন্তু উনি অনুতপ্ত হলেন যে আমি খেয়ে ফেললাম। উনি নদীর পাড়ে হাঁটতে হাঁটতে সামনে গেলেন, দেখেন একটা ফলের বাগান। সেখানে একজন ব্যক্তি দাঁড়ায় আছে, বললেন এই ফলের বাগানের মালিক কে? উনি বলেন আমি হলাম মালিক, মনে হয় আপনার বাগান থেকে একটা ফল সাগরে ভেসে গিয়েছিল, আমি খেয়ে ফেলেছি, আপনার কাছে ক্ষমা চাইতে আমি হাজির হয়েছি। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। ফলের মালিক কবেটা কত ফল মানুষ চুরি করে খায়, ক্ষমা নেয় না, আর নদী দেওয়া এসে গেছে, ই ফুলা আইসে মাপ নিত, তোর মতন লোকতে আমার দরকার। আল্লাহু আকবার কর না, তোমার মতন লোকে আমার কি? ডেকে বলে বাবাজি ফল খেয়েছ, মারাত্মক অপরাধ করেছ, এমনি এমনি ক্ষমা হবে না, 2 বছর আমার বাড়িতে তুমি গোলামি করতে হবে, 2 বছর গোলামি করতে হবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলার বাবা আবু সালেহ মুসা জঙ্গি বলেন ঠিক আছে, 2 বছর আমি গোলামি করব। আপনারা বলেন কারো কাছে যদি ক্ষমা নিতে যান আপনি, সে যদি বলে 6 মাস গোলামি করতে হবে, আপনি কি রাজি হবেন নাকি? 6 মাসও তো না, একদিনের কত হইলে বেটা ফার্স্ট পাল মারবো, বেটা ইসলাম মাপ নিত তোর যে গেরা যা যা তো করার করিস যাই আমি। কথা আছে কি না? কইব কি না? বাবা আরে বাবা দেখবো না কিতা খরচ আছে কি না? আমরা দেশে আছে না, কয় দেখবো না আসরের কিতা খরচ। আরে বাবা বোঝা যায় এর মামুর বাড়ি আসরের মা। কথা আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিককে। এখানে কোনো বেড়ার বাহাদুরি চলবে এখন দেখবো বলে দেখাইবো ভালো করে, দুরমুজ দিব ভালো করে, কথা হয় না। আমার প্রাণের বাবাজি, আমার গাউছে পাকের আব্বা জান আবু সালেম মুসা জঙ্গি ডেকে বলেন ঠিক আছে, আমি 2 বছর গোলামি করব। 2 বছর থাকার পরে ওনাকে বলতেছেন আমাকে ক্ষমা করেন, 2 বছর হয়েছে। বলে বাবা আবু সালেহ রে, ক্ষমা তো এত তাড়াতাড়ি হয় না, তুমি আরেক বছর গোলামি করতে হবে, তাহলে তোমাকে আমি ক্ষমা করে দিব। উনি বলেন ঠিক আছে, আরেক বছর আমি গোলামি করব। আরেক বছর গোলামি করলেন। 3 বছর গোলামির পরে গিয়া বলেন বাবাজি আমাকে ক্ষমা করে দেন। কয় বাবা এত তাড়াতাড়ি ক্ষমা করে যাবে না, তুমি আমার একটা আদেশ পালন করতে হবে। কি আদেশ? আমার একটা মেয়ে আছে বয়রা লোলা অন্ধ, সেই মেয়েকে তুমি বিবাহ করতে হবে।
সে মেয়েকে কি, মেয়ে চোখে দেখে না, কানে শোনে না, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, এমন একটা মেয়ে বিয়ে করতে কে কে রাজি আছে? কথা কয় না। সব আছে। যদি বাপে কয় ছেলে তোমার বয়স 25, ছেলের বয়স মেয়ের বয়স 35, রাজি বনি ফুলা? কথা কয়, তুমি করে লাও কে, আমি না। কথা হয় না। ও টাকা খরচ যা লাগে আমি দিব মনে, তুমি সাইরে লাও। কথা কয় না। আবু সালেহ মুসা জঙ্গি বললেন, ঠিক আছে, আমার ক্ষমা দরকার, কারণ মালিকের আদালতে দাঁড়ানোর সাহস আমি আবু সালের নাই, এই জন্য আমার ক্ষমা লাগবে। আপনার ওই মেয়েকে আমি বিবাহ করতে রাজি। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। বিবাহ যখন হয়ে গেল, বাসর ঘরে উনি প্রবেশ করবেন। দেখেন পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দর একটা মেয়ে বসে আছে। উনি দেখে ভয় পেয়ে পিছন দিক থেকে ঘরের থেকে বাহির হয়ে গেছেন। আরে আমার শ্বশুর বলল, আমার বিবি কথা শুনে না, কথা বলতে পারে না, আমার বিবি কানে শোনে না, আমার বিবি চোখে দেখে না, আমার বিবি পা হাঁটতে পারে না, এত সুন্দর একজন নারী বসে আছে, উনি তো আমার বিবি না। বের হয় ওনার শ্বশুরকে বলল, ওগো শ্বশুর, আমার বিবি কোথায়, আমার বিবি কোথায়, উনি কে বসে আছে? ওনার শ্বশুর ডেকে বলে, রে বাবা আবু সালেহ, উনি হলো আমার মেয়ে উম্মুল খায়ের ফাতেমা। সুবহানাল্লাহ বলে না। তিনি হলো আমার মেয়ে উম্মুল খায়ের ফাতেমা। তোমার কপাল ভালো, আমার মেয়ের সাথে তোমার বিবাহ দিয়েছি। বললেন, আব্বাজি বলেছেন আপনার মেয়ে কথা বলতে পারে না, সে তো কথা বলতে পারে, শুনেছেন, বলেছেন কানে শোনে না, সে কানেও শুনে, বলেছেন চোখে দেখে না, আবার সে তো চোখে দেখে, আপনি বলেছেন হাঁটতে পারে না, হাঁটিয়া হাঁটিয়া আমার কাছে এসেছে। বলে বাবা আবু সালেহ, আমার মেয়ে কত বলতে পারে, কানও শুনে রে, আমার মেয়ে চোখও দেখে, হাঁটতেও পারে। আমার মেয়ে যখন সাবালক হয়েছে ওই দিন থেকে পা দিয়ে বাহিরে কোনো দিন হাঁটিয়া যায় নাই। আমার মেয়ে বেগানা কোনো পুরুষের সাথে কথা বলে নাই, বেগানা কোনো পুরুষের দিকে তাকায় নাই, বেগানা কোনো পুরুষের কানে কথা শোনে নাই। এই জন্য আমি বলেছি আমার মেয়ে বুবা, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে কানে শোনে না, আমার মেয়ে লোলা। রে আবু সালেহ, আমার মেয়ে মুত্তাকি, এই যুগে পরহেজগার উম্মুল খায়ের ফাতেমা। আল্লাহু আকবার বলেন না।
আর জোরে বলি, ডেকে বলে আবু সালেহ রে, কপাল ভালো, আমার মেয়ের জামাতা তোমাকে বানায় দিয়েছি, আমার মেয়ে খুব পরহেজগার। এবার আবু সালেহ মুসা জঙ্গি বলে, আব্বাজি আপনি বড় স্বার্থপর মানুষ, আপনি বড় স্বার্থপর মানুষ। কয় বাবা কেন বললা স্বার্থপর? যদি মেয়ের জামাই বানানোর ইচ্ছা থাকলো 3 বছর গোলামি না করায় প্রথম বছরতে বানাইতে পারতেন, কেন গো বাবা 3 বছর আমারে গোলামি করাইলা? এই জন্য আপনি বড় স্বার্থপর। ওনার শ্বশুর ডেকে বলেন, রে আবু সালেম, আমি স্বার্থপর না রে, তুমি যখন ফল খেয়ে আমার কাছে ক্ষমা নিতে এসেছ, আমি দেখলাম এই যুগে তোমার চেয়ে পরহেজগার আর কেউ হতে পারে না, তোমার কাছে আমার মেয়ে বিবাহ দিব। কিন্তু দেখলাম আমার ফাতেমার বয়স 9 বছর, 9 বছরের মেয়ে তো স্বামীর কদর বুঝবে না, এই জন্য বলেছিলাম 2 বছর তুমি যেন আমার ঘরে গোলামি করো। 2 বছর করার পরে আমার মেয়ের বয়স পড়েছে 12 বছর, 12 বছর মেয়েও স্বামীর কদর বুঝবে না। দেখলাম বিবাহ দেখলে তুমি বিয়ে দিলে তোমার কদর বুঝবে না। তারপরে বললাম আবু সালেহ আরেক বছর তুমি গোলামি করতে হবে। আমি আরেক বছর করলাম, আমার মেয়েরে আবু সালে বয়স এখন 13 বছর, স্বামীর কদর বুঝবে রে, এই জন্য 2 বছর আমি করেছি গোলামি। আমি স্বার্থপর না, তোমাকে মেয়ের জামাই বানানোর জন্য একটা জান্নাতি মেয়ে, পরহেজগার মেয়ে, আমার মেয়ে উম্মুল খায়ের ফাতেমাকে তোমার কাছে বিয়ে দেওয়ার জন্য আমি 3 বছর আটকাইছি। সুবহানাল্লাহ। আর জোরে কও। আমার বানের বাবাজি, আমার গাউসে পাক পৃথিবীতে যেদিন এসেছিলেন, রমজানের আগের দিন শুভ আগমন করেছেন। যেদিন সারি খাবেন সেদিন নবী বাবাজি গাউসে পাক পৃথিবীতে এসেছেন। পরের দিন আমাদের দেশ বাবা এশারের সময় শুরু হয়, চাঁদ দেখা গিয়েছে না দেখা গিয়েছে, এই নিয়ে ধাক্কা ধাক্কি চলে কিনা। অনেক সময় তারাবি পরও দেখা যায় চাঁদ উঠে নাই, ঠিক কিনা? অনেক সময় তারাবি না পড়লেও দেখে চাঁদ উঠে গেছে, তারা হরি করে তারাবি পড়া হয়, তারপর রাখা হয়, তারা তারাবি পড়েছে, সাহারি খাইছে, এরপর সন্ধ্যা হইছে যে রোজার 1 তারিখ হয়েছে কিনা, বড় হুজুরের বাড়ি যায়। কারণ আমার গাউসে পাকের বাবা জান ছিলেন সেই যুগের বড় মসজিদের খতিব, বড় হুজুর ছিলেন। সুবহানাল্লাহ। বাইরে আমার খেয়াল করেন ভালো করে, লোকেরা যাইয়া আবু সালেহ মুসা জঙ্গির বাড়ির সামনে যা ডাকতেছে, হুজুর বাড়িতে আছেননি?
তখন তিনি বাড়িতে ছিলেন না। ওনার বিবি উম্মুল খায়ের ফাতেমা বলতেছেন, আমার স্বামী বাড়ি নাই। তারা বলে, কেন এসেছেন? কয়ে এসেছি, আজকে কি রমজানের 1 তারিখ কিনা? উম্মুল খায়ের ফাতেমা ডেকে বললেন, জানি না 1 তারিখ কিনা, তবে একটা জিনিস বলতে পারি, আমার গর্ভ থেকে একজন সন্তান এসেছে। সেই সন্তানটা সাহারির সময় আমার কাছে দুধ পান করেছিল, কিন্তু সাহারির পর থেকেই চেষ্টা করতেছি দুধ পান করে নাই, মনে হয় রমজানের 1 তারিখ। সুবহানাল্লাহ কন্যা, মনে হয় রমজানের 1 তারিখ। মারহাবা কা। বাইরে আমার খেয়াল করেন ভালো করে, আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি উট রাখতাম, উটের রশি ধরে যখন আমি যাইতেছি, উট বলে, গাউসে আব্দুল কাদের জিলানী, তোমার কাজ নয় উট রাখা, তোমার কাজ নয় গো, তুমি পিছনে হাঁটবা, আমরা ওর সামনে হাঁটবো হতে পারে না, তুমি সামনে হাঁটো, আমরা পিছনে পিছনে হাঁটবো, উট রাখা গো গাউসে ও আব্দুল কাদের জিলানী তোমার কাজ নারী। উনি মায়ের কাছে বলেন, মা আমি এলেম শিখবো, আমি বহুদূর চলে যাব, আমি এলেম শিখার জন্য বহুদূর চলে যাব। ওনার মা ডেকে বললেন, রে বাবা যাও, অনুমতি দিলাম, বহুদূর তুমি চলে যাবা দিন শিখার জন্য, চলে যাও বাবা। 40টা স্বর্ণ মুদ্রা ওনার আম্মা যান সিলাই করে বুকের ভিতর দিয়েছেন, রাস্তায় রওনা করেছেন। লোকেরা ব্যবসা করার জন্য কাফেলা যাবে, ওই কাফেলার সাথে আমার গাউসে পাকও যাওয়া শুরু করেছেন। ডাকাত দল ধরেছে, ডাকাতরা ধরে ধরে যার কাছে যা আছে নিতেছে, ডাকাতি করে নিতেছি। আর আমার গাউসে পাক ছোট্ট মানুষ, এক ডাকাত আছে, এক বাচ্চা, তোমার কাছে কিছু আছে নাকি? কহা আমার এই দেখেন বগলের তলে আমার মা 40টা স্বর্ণ মুদ্রা সেলাই করে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আপনি লোক হলেন আল্লাহর কসম আমার দ্বারা কুস্তা নাই। কথা হয় না, কইল না, কইল না আল্লাহর কসম আমার দ্বারা কিছুই নাই, আমি ফকির। আর আমার গাউসে পাক কয়, আমার মা আমারে সেলাই করছে, ওই দেখো সেলাই করা ভিতরে আছে, আরে কুচ্ছে পানা, উনি দেখায় দেখো ওই দেখো এইখানে আছে। সুবহানাল্লাহ কন্যা। তখন তারা ডেকে বলে, ওগো আব্দুল কাদের, তুমি তো ইচ্ছা করলে বলতে পারতাম তোমার কাছে কিছু নাই, আমরা চলে যেতাম, কেন রে তুমি বললা সেলাই করে এখানে আছে 40টা স্বর্ণ? যখন আমার গাউসে পাক ডেকে বলে, শুনে না, আমি যখন দিন শিখার জন্য বাড়ি থেকে বের হইছি, আমার মা সবসময় ওসিয়ত করেছে, বাবা আব্দুল কাদের দেখিও জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেও না রে। ও বাবা আব্দুল কাদের, জীবনে মিথ্যা বলেও না, এই জন্য আমি মিথ্যা কথা বলি নাই। ডাকাতরা ভয় পেয়ে গেল, কান্নায় ভেঙ্গে পড়ে গেল, সর্দারের কাছে নিয়ে গেল, বলল এত বড় হইলাম, আল্লাহর হুকুম পালন করলাম না, আল্লাহকে ভয় করলাম না, আর এই ছোট্ট বাচ্চা বলে তার মা নাকি বলছে মিথ্যা কথা বলবে না। তখন তারা আমার গাউসে পাকের কাছে তওবা করে কামেল মোমেন হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ কন না, আর জোরে কর। আমার প্রাণের বাবাজি, নেক নজর এমন একটা জিনিস, নেক নজর এমন একটা জিনিস, নেক নজরে বাবা ভালো হয়, বদ নজরে খারাপ হয়। ব্যক্তি বলে খাবার খাইছিলাম, বদ নজর লাগছে, পেটে ব্যথা হইতেছে। কয় কি না? হয় কি না? ও কি হইছে? ও মুখে দেখছে খাবার শেষ, নষ্ট হয়ে গেছে, খাওয়ার দ্বারা পাতলা পায়খানা হইছে। এটা বদগু, বদনজর লাগছে, তার দ্বারা নষ্ট হয়ে গেছে। কতক্ষণ ঠিকই না? চোখ লাগা সত্য, চোখ লাগা কি সত্য? মানুষের চোখ যাদের লাগে, লাগা কি সত্য। একজন সাহাবী ছিলেন, ওনার শরীর ছিল মহিলাদের মতন একটু নরম। একজন সাহাবী দেখে কয়, তোমার সোহেল নামক একজন সাহাবী ছিলেন, উনি ধরে কয় তোমার তো হাত মহিলাদের মতো নরম চরম। সাথে সাথে ওনার শরীরে ব্যথা যন্ত্রণা শুরু হয়েছে। সাহাবাই কেরাম বলে, হুজুর ওই মুখ সাহাবী বলেছিল তার শরীর নরম, এই জন্য তার দেহের মধ্যে ব্যথা শুরু হয়েছে, কি করতে পারি? নবীজি বলেন, যে বলেছে তার মুখমণ্ডল ধৌত করে পানি এনে তার সোহেলের দেহের মধ্যে নিক্ষেপ করো, আল্লাহর রহমতে সে ভালো হয়ে যাবে। সত্যি তার পানি এনে যখন দেওয়া হলো, সে ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ কর না। আমরা রইলে আমরা কি তা হয়, আগে জানলে আর বোয়াটা ছিঁড়ে রেখে দিলাম, বোয়া ছিলে মাইল লাগবো সাপ, ই মাইরও যাইও না, কথা হয় না। আর আপনারা যারা চোখ লাগে আপনারাও দেখলে কইতেন না বাম পাল লাগছে রে, তে তো শেষ হইল। কতক্ষণ আপনারা দেখলে কইতেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। কারো দেখে কিছু আফসোস করবেন না, কথা ঠিক না? আমরা আফসোস করে বেড়ায় শেষ কইরা জ্বালায় সাতাইলায় দেখবেন বেড়ায় ওই দিন জমিনে ফসল ফলালে কালো পাতিলায় চুন, সাদা চুন লাগাই দেয়, কত যত মুখ খালি পাতিলের বিরুদ্ধে। কথা ঠিক কিনা? আর জোরে ক হাজির। সেজন্য আমরা সতর্ক, কারণ চোখ লাগলে সব নষ্ট হয়। এক ব্যক্তি যাইতেছে দিকে কয়, লাউ রে, লাউ গাছ জ্বললা শেষ হয়ে গেছে। আপনি এখন আপনার সুন্দর বউ নিয়ে যদি শহরে টল দেন, আরেক বেটা দিকে কয় সুন্দর রে, এটা ভালো থাকবো না নষ্ট হইব? এটা ব্লাড নষ্ট হয়ে যাবে। লাউ যেমন গাছ নষ্ট হয়ে যায় চেহারার দৃষ্টি কুদৃষ্টি দেওয়ার জন্য, গাছ জোরে সারকার হয়, ঠিক দূষিত রক্ত লাউ নষ্ট হয়ে যায়। একজন লোক যদি দূষিতভাবে কুমতলবে আপনার স্ত্রীর দিকে তাকায়, এটা রক্ত নষ্ট হয়ে যাবে। দূষিত রক্ত থেকে আসবে সন্ত্রাস। দূষিত রক্ত থেকে আসবে কি? সন্ত্রাস। কতক্ষণ ঠিক কিনা? আমার প্রাণের দুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া, ও প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এক নজর চোরের পায়ে দিয়েছিলেন, চোরকে একটা নজর দিয়েছিলেন, ওই চোর কুতুব হয়ে গিয়েছিল রে। কি হয়েছিল? নেক নজরের দ্বারা তাকাইছে, সাথে সাথে সে কুতুব হয়ে গেছে। আরো জোরে কর। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, ওই যুগের ওই সমাজ এক মহিলা তার স্বামীর সাথে ঝগড়া করতেছে। স্বামীরে তুমি একজন পীরের কাছে বায়াত গ্রহণ করো, মুরিদ হও। স্বামী মুরিদ হইতেছে না। একদিন রাতের বেলা স্ত্রী বলে কেন হইলা না? স্বামী স্ত্রী ঝগড়া করে স্বামী ঘর থেকে বাইর হয়ে গেছে। আজকে মুরিদ না হয়ে স্ত্রী ঘরে আসবো না, যাকে পাইব তার কাছে আমি বায়াত গ্রহণ করব। সে বের হয়ে দেখে তিনটা লোক যাইতেছে, ডাক দিয়েছে। তারা তিনজন ডাক দেওয়ার সাথে সাথে দৌড় মারা শুরু করছে। ওই লোকটা বাবা একজনের পিছে দৌড় মারছে, একজন তো তিনজনের পাছনে যেতে পারে না, দুইজন দৌড়ায় চলে গেছে, একজনকে ধরে ফেলছে। কয় ভাই বাড়িতে বিবির কাছে বলেছি যাকে পাইব বের হয় তার কাছে মুরিদ হয়ে যাব, তুমি আমার কাছে মুড়ি আমাকেই আপনি মুরিদ করে। এবার হইল সুর, বলে কি সুর? মনে মনে কয় কি করি, আমি বলে মুরিদ করতাম। চিন্তায় পড়ে গেছে গা, এখন তো সুডা লাগবো। একো ভাই মুরিদ করলে পরে করবো, তুমি কেন বউ আমি আয়। এবারে করছে পলিসি ভাগ্যে যাইবা। কি করা? ওই লোকটাকে বসায় চলে গেছে আমার গাউসে পাকের বাড়িতে চুরি করবে। তার বাড়িতে দেখছি মানুষ মেহমানদারি করে মানুষ আসে, কত খাবার খাওয়ায়, কত না আলমারিতে কত জিনিস আছে, আমি চুরি করব। আমার গাউসে পাকের বাড়িতে চোর ঢুকে গেছে, আর রাস্তা পায় না। আল্লাহওয়ালার বাড়িতে ঢুকা যায়, বাহির হওয়ার পথ পাওয়া যায় না রে। বাহির হওয়ার পথ কি পাওয়া যায় না। বলে ঢুকিয়ে পড়ছে খাটের নিচে আটকা, আর বের হতে পারে না। আর যখন বের হতে পারে না, ও বাবাজি রাতের গভীর রজনীতে হযরত খিজির আলাইহিস সালাম, খিজির আলাইহিস আসে আব্দুল কাদের জিলানী, অগো আব্দুল কাদের জিলানী, অমুক শহরের কুতুব মারা গেছে, আপনার খোলাফার মধ্যে যে কোনো একজনকে কুতুব বানায়া তাড়াতাড়ি দিয়ে দেন, কারণ শহরের কুতুব মরে গেলে শহর ধ্বংস হয়ে যায়, তাড়াতাড়ি একজন কুতুব দিয়ে দেন। আমি বলি শায়েস্তাগঞ্জের মুসলিম জনতা, প্রত্যেক শহরে একজন কুতুব থাকে রে, এই আল্লাহর কুতুব জিকির করতে থাকে। যদি শহরে কুতুব না থাকতো শহরগুলা ধ্বংস হয়ে যেত রে। শহরে যে আযাব হয়, পাপ হয়, জেনা হয়, যদি আল্লাহর কুতুব এক কোনায় বসে আল্লাহ আল্লাহ জিকির না করত, ওই শহরকে আল্লাহ ধ্বংস করে দিত। হযরত খিজির আলাইহিস সালাম ডেকে বলেন, রে আব্দুল কাদের জিলানী, অমুক শহরের কুতুব মারা গেছি, তাড়াতাড়ি করিয়া একজন আপনার খোলাফাত থেকে কুতুব বানায় দেন। আমার গাউসে পাক বলেন, ওগো খিজির, আমার খলিফারা বাড়িতে চলে গেছে, তারা নিজ নিজ বাড়িতে ঘুমায় পড়েছে, আমি আমার খলিফা পাবো কো এখন, আর কাকে কুতুব বানাবা? হযরত খিজির আলাইহিস সালাম বলেন, তাড়াতাড়ি করো, দেরি করা যাবে না। তখন তিনি খাদেমকে বললেন, দেখো আমার খাটের নিচে একজন ব্যক্তি বসে আছে। তাহলে গাউসে পাকের নজরও আছে, খাটের নিচে সুরাদে বসে আছে। আল্লাহু আকবার কন্যা, জোরে কা। ডেকে বলেন, যাও যাও, তাকে ধরিয়া আনো রে, ওই চোরকে ধরিয়া আনিয়া আমার গাউসে পাকের সামনে যখন দেওয়া হলো, একটা নজর দিতে দেরি, চোরকে কুতুব বানাইতে দেরি করে নাই। আমার গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, জোরে গাউসে পাকের। পাগল কান্দিস না আর গাছতলায়, কান্দিস না আর, গাউসে পাকের নাম জপিলে, জোরে কন্যা, গাউসে পাকের নাম জপিলে। আমার গাউসে পাকের এমনি নিশানা, চোরকে ধরে কুতুব বানা। গাউসে পাকের এমনি নিশানা, চোরকে ধরে কুতুব বানা। মুর্দা মানুষ জিন্দা করে হাতের ইশারায়, মুর্দা মানুষ জিন্দা করে হাতের ইশারায়। গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, জোরে গাউসে পাকের নাম জপিলে।
আল্লাহ
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, আমার গাউসে পাক তাকে কুতুব বানায় দিয়া বললেন, এ কুতুব, তুমি একটা লোককে বসেছি বলেছিলা, রাস্তায় বলেছিলা তুমি বসে থাকো, আমি আসিয়া তোমাকে বায়াত নেব, আমার কাছে তোমাকে মুরিদ করব। ওই লোকটা এখনো তোমার জন্য অপেক্ষা করতেছে, যাও তাকে মুরিদ করিয়া অমুক শহরে তুমি চলে যাবারে।
সুবহানাল্লাহ কন্যা। আমার প্রাণের বাবাজি, স্পেনের একজন আলেম, স্পেনের একজন আলেম আমার গাউসে পাকের মন্তব্য করত, বেদাতি বলতো, গালাগালি করত, ভণ্ড বলতো, গালাগালি করত। আল্লাহকে আমার অলির বিপক্ষে যারা গিয়েছে আমি আল্লাহ নিজে তাদের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করি। কি ঘোষণা করি? আল্লাহর কি কুদরত! সারা জীবন হেরা কইছে মাজার পূজা, মাজার পূজা, আল্লাহ তারারে পূজার মধ্যে হাজির করছে। কথা পানা, এখন এরা পূজা পাড়া দেয়, পূজার সামনে দাঁড়ায়, ঠিক কিনা? ইয়ানের সমস্যা হাজির। তাহলে ওলি আল্লাহর সাথে বেয়াদবি করলে আল্লাহ তার বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে। কতক্ষণ ঠিক কিনা? ওলি আল্লাহর বিপক্ষে কোনো অবস্থান নেওয়া যাবে? স্পেনের আলেম ওই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে গালমন্দ করত। কি করত? আল্লাহ লানত এসে গেছে। কি এসে গেছে? লানত এসে গেছে। ওই এই আলেম কি করছে, এক ইহুদির সাথে বন্ধুত্ব হইছে। ইহুদির একটা মেয়ে ছিল, বোন ছিল সুন্দর, তাকে দেখে তার বিবাহের প্রস্তাব দিয়েছে। ইহুদি বলেছে, যদি তুমি আমার বোনকে বিয়ে করতে চাও আমাদের ইহুদি ধর্ম গ্রহণ করতে হবে। লানত কেমন হয়েছে? বেঈমান কাফির হয়ে যাবে। লানত কেমন হয়েছে? বেঈমান কাফির হয়ে যাবে। তখন সে লানতের দরজায় চলে গিয়েছে, অর্থাৎ বেঈমান হয়ে যাবে। গাউসে পাকের খাদেম বলে, আমার হুজুরকে আমি অজু বানাইতেছি। অজুর শেষে আমার গাউসে পাক এক কুলি পানি স্পেনের দিকে নিক্ষেপ করছে। সুবহানাল্লাহ। স্পেনের দিকে কি করছে? নিক্ষেপ করছে। তখন প্রাণের বাবাজি, তখন খাদেম জিজ্ঞাসা করলো, হুজুর পানি কেন উপরের দিকে নিক্ষেপ করলেন? বলে, স্পেনের একজন আলেম আমার সমালোচনা করে আল্লাহ লানত দিয়েছে, বেঈমান হয়ে যাবে, আমি তার জন্য হেদায়েতের পানি নিক্ষেপ করে দিয়েছি। সত্যি কিছুদিন পরে ওই লোকটা সেখানে পানি তার চেহারা নিক্ষেপ হয়েছে, সেখান থেকে বের হয়ে আসে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর কাছে বায়াত নিয়ে তওবা করে কামেল মুমিন হয়ে গেছে। স্লোগান দাও, হুজুর আসছে।